Welcome students, lesson প্ল্যানারে আবার একটা তোমাদের ছোট রিলে স্বাগত। তো আমরা জানবো যে আজকে নীল বিদ্রোহ, যেটা আঠারোশো উনষাট থেকে ষাট অব্দি চলেছিল মূলত, তারপরেও একটু একটু ছিল, তো সেই বিদ্রোহের কিছু নেতার নাম এবং কারা সাহায্য কিভাবে করেছিল। প্রথমেই নদিয়াতে শুরু করেন বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস, মোস্ট ইম্পর্টেন্ট নাম মুখস্থ রাখতেই হবে। এছাড়া রফিক মণ্ডল, বৈদ্যনাথ সর্দার, কাদের মোল্লা, রামরতন মল্লিক, বাংলার নানা সাহেব নামে পরিচিত, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে, পরীক্ষায় দেয়। এবং এই মাধ্যমিক, এই বছর মাধ্যমিক মানে পঁচিশ সালের মাধ্যমিকও এই কোশ্চেন এসছে, বাংলার নানা সাহেব কাকে বলে, রামরতন মল্লিককে। তো এই যে এই তিনটে এদের নাম আরো তোমাদের বইতে অনেকের নাম থাকবে, সেগুলো মনে রাখবে। আর শ্রীহরি আচার্য, মথুরনাথ আচার্য, দিকপতি আচার্য, এরা ছিলেন জমিদার। এরাও অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে এই বিদ্রোহকে সাহায্য করেছিলেন, সরাসরি কিছু করেননি কিন্তু তাতে সাহায্য করেছিলেন। Thank you.